এই বৌমা, এই তোমার নামাজ পড়া যখন এত ইচ্ছা তুমি পড়তে পারো না, আমাকে কেন ডাকাডাকি করছো? আমার নামাজ পড়ার সময় হলে আমি যথেষ্ট ভালো বুঝি কখন আমাকে কি করতে হবে। আমাকে জ্ঞান দিতে আসতে নিষেধ করছি বারবার আমি।
শোন, ভুল তো আমি সেই দিনই করছি যেদিন তোর মতো মেয়েকে এই বাড়িতে বউ করে নিয়ে আসছি। আমার জীবনের প্রথম ভুলটা তো সেই দিনই। তোর মতো এরকম পরহেজগার মেয়েকে বিয়ে করা, এটা তো পরহেজগার না, এটাকে পরহেজগার বলে? শুধু হিজাব পরে মনে করে যে চকলেটের মতো মুড়ায় থাকলে পারে হুজুর হওয়া যায় না।
কি হয়েছে?
আব্বা, তোমার সাথে কি কথা ছিল, তুমি এটা কি করতে চাও? তুমি কইলা যে জাস্ট আমরা মেয়ে দেখার জন্য যাচ্ছি, আর তুমি এনে এসে কি করছো? আসি ওই মেয়ের ভাই করছে যে কাজে ডাকিলে আসেন। তুমি কি এখনই আমাকে বিয়ে পড়া দেবে নাকি? আমি এই মেয়েকে বিয়ে করবো না।
আর আমিও বুঝি না, আমার ছেলে মডার্ন ছেলে, ও সবার সাথে যেভাবে চলাফেরা করে, আর এই মেয়ে তো পর্দা করে, আর এই মেয়ে যদি আমার বাড়িতে যায় আমার ছেলে কি সুখী হতে পারবে?
শোনো, তোমার এই আশকারাতে এই সওয়ালটা বেশ বেয়াদব হয়ে গেছে। বেশি ফাইজলামো করতে যাও না, ফরমালকে দেখাও না। আমি যে ডিসিশন নিতে আর ওই মেয়ের ভাইয়ের সাথে আমার কথা হয়ে গেছে।
আচ্ছা তুমি আমার ছেলের কথা একবারও ভাববা না? আর আমার ছেলে তো একটা ভবিষ্যৎ আছে, ও যদি সুখী হতে না পারে তাহলে বউ দিয়ে আমি কি করব?
আব্বা, মা কিন্তু ঠিকই কয়েছে, আমি এই মেয়েকে বিয়ে করতে পারবো না। দেখছো আমরা মেয়ে দেখতে আসছি, মেয়ে হিজাব টিজাব পরে। আব্বা, আমাদের এই স্ট্যাটাসের সাথে এই মেয়ে কোনোভাবেই যায় না।
শোন, আমি যা করতেছি তোর ভালো জন্য করতেছি, তুই বেশি বেয়াদবি করছিস বলে আমার সাথে। বিয়ে তোর আজকেই করা লাগবে।
আচ্ছা ঠিক আছে, তুমি ভিতরে যাও, আমি ছেলেকে বুঝিয়ে নিয়ে আসছি।
ঠিক আছে, আমি গেলাম।
মা, তুমি এটা কি করছো? আমার জীবনটা কিন্তু একবারে নষ্ট হয়ে যাবে।
আহারে বাবা, আমি আছি না তোর সাথে? বউ হয়ে আগে বাড়িতে আসুক না, তারপর দেখি এই সংসারে কিভাবে টিকে। বের হয়ে গেলে পরে তখন আমার পছন্দ মতো একটা বিয়ে দেখে বিয়ে করিয়ে দেব।
মা, সব ঠিক আছে, তারপরে এরকম চুরি করে বিয়ে করলে পারে আমার কত স্বপ্ন ছিল বিয়েতে অনেক বড় অনুষ্ঠান হবে, গান বাজনা হবে।
আরে বাবা সব হবে, এখন বুঝতে পারছিস না তোর বাবার মেজাজ গরম, এখন যদি বেশি বাড়াবাড়ি করি উল্টাপাল্টা কিছু করে ফেলবে। আয় আপাতত করে নি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে আমাদের বাসর রাত, আর তুমি হিজাব পরে আসো কেন?
আসলে আমি নামাজের জন্য অলরেডি ওযু করে রেডি হয়ে আছি, আপনার জন্য অপেক্ষা করছিলাম। ভাবলাম আপনি আসলে একসঙ্গে দুজন মিলে নামাজ আদায় করব।
আরে আজকে রাত্রে নামাজ পড়তে হয় নাকি?
কেন আপনি জানেন না বাসর রাতে দুই রাকাত নফল নামাজ পড়তে হয়?
আরে নামাজের কথা বলতেছো, আমার তো মনটাই খারাপ হয়ে যাচ্ছে। আমার কত স্বপ্ন ছিল আমার বিয়েতে অনেক বড় অনুষ্ঠান করব, নাচ গান হবে, আমার ফ্রেন্ডরা আসবে, সেগুলো তো হলোও না। তারপর আমার আর একটা স্বপ্ন ছিল, আমি ভাবছিলাম যে তুমি বাসর ঘরে ঘুমটা দিয়ে বসে থাকবা, আমি ঘুমটা সরায় তোমার মুখটা দেখবো। এখন এসে দেখতেছি তুমি হিজাব পরে বসে আছো।
দেখেন, আপনারা একজন মুসলিম, আর একজন মুসলিম হিসেবে কি করা উচিত? নামাজ পড়া উচিত। আপনি নামাজ পড়েন না?
হ্যাঁ আমি মুসলমান, নামাজ পড়বো না কেন? মুসলমান হলে তো নামাজ পড়তেই হবে। আমি তো শুধু শুক্রবারে নামাজ পড়ি।
শুক্রবার মানে? মুসলমানদের তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ।
আচ্ছা এটা তুমি কি কথা বললা? আমার সেই বয়স হয়েছে? হ্যাঁ, আমার যখন বয়স হবে তখন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। যখন আমি বৃদ্ধ হয়ে যাব তখন থেকে মসজিদে যা পড়ে থাকবো। আমার নামাজ পড়ার বয়স হয়েছে?
এটা কি বলছেন আপনি? নামাজ পড়ার জন্য আমার কোনো বয়স লাগে নাকি? আর তাছাড়া আমরা কখন কে বেঁচে থাকবো, কখন কে মারা যাবে এটা তো বলা যায় না। আর প্রত্যেকটা মুসলমানের জন্য নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ। আমাদের উচিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। আর তাছাড়া আজকে আমাদের বাসরাত, বাসরাতে তো দুই রেখাত নামাজ পড়তে হয় স্বামী স্ত্রী মিলে, যেন আমাদের দাম্পত্য জীবন সুখের হয়।
হ্যাঁ আমি এই কথাই তোমাকে বোঝাইতে যাচ্ছি, আজ আমাদের বাসর রাত, আর বাসর রাতে কেউ হিজাব পরে বসে থাকে না। যাই হোক শোনো, তুমি হিজাব খুলে তাড়াতাড়ি সুন্দর করে সেজে আমার সামনে আসো।
কি বলতেছেন এইগুলা? দেখেন, এটা আমি করতে পারবো না। চলেন না একসঙ্গে নামাজ পড়ে নিই, তারপর আমি আপনার জন্য আবার সাজবো।
আমি নামাজ পড়তে পারবো না, তোমার পড়ার দরকার হয় তুমি পড়ো, যাও।
শোনেন না, বলছিলাম কি দুজনে একসঙ্গে পড়লে ভালো হয়। চলেন না পড়ি।
আমার এখন নামাজ পড়ার মুড নেই, পড়লে তুমি পড়ো, যাও।
দেখেন, আপনি বিষয়টা বুঝতে পারতেছেন না। আপনি কি চান না আমাদের ভবিষ্যৎ জীবন আরো সুখের হোক? আজকের রাতে আমরা সৃষ্টিকর্তার কাছে মোনাজাতে বলবো আমাদের বাকি জীবনটা যেন আমরা সুখ শান্তিতে একসঙ্গে কাটাতে পারি।
আমি চাইছিলাম না যে আবার তো বাসর রাতে তোমার সাথে খারাপ আচরণ করি। নামাজ পড়ার দরকার হলে তুই নামাজ পড়ে দোয়া কর, ভবিষ্যৎ তুই সুখে থাকবি, যা।
দেখেন, এটা কিন্তু ঠিক হচ্ছে না, আপনি কিন্তু বাড়াবাড়ি করতেছেন।
বারাবারে কি দেখলি, যা আমার সামনে তো ছাড়।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
দিলে মুডটা নষ্ট করো। সারা জীবনে যে স্বপ্ন ছিল স্বপ্নগুলো শেষ। বাবাকে বারবার বললাম যে আমি এই মেয়ে বিয়ে করবো না, না এই মেয়ে নিয়ে বিয়ে সংসার করতে হবে।
হে আল্লাহ, আজকে আমার জীবনে বিশেষ একটা রাত। শুনেছি এ রাতে নাকি মানুষ যা চায় তাই কবুল হয়। আমার কত ইচ্ছা ছিল আজকের রাতে আমি আমার স্বামীর সঙ্গে একসঙ্গে নামাজ পড়বো, দুজন একসঙ্গে দু হাত তুলে তোমার কাছে জীবনে অনেক কিছু চাইবো, কিন্তু সেটা আর হইল না। কারণ আমার স্বামী, তাকে এতবার বোঝানোর পরেও সে নামাজ পড়তে রাজি হলো না।
তুমি তার সমস্ত গুনাহ ক্ষমা করে দাও আর তাকে হেদায়েত দান করো, যেন সে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে পারে। আমি জানি না, সারা জীবন তো শুধুমাত্র তোমার কাছে এটাই চেয়েছিলাম, আমি যেন একটা মনের মতো স্বামী পাই, সেজন্য পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, ইসলামের পথে চলে। তবুও কেন আমার জীবনে এরকম একটা মানুষ আসলো যে কিনা নামাজ পড়ার জন্য আজকে আমার সাথে খারাপ আচরণ করলো। হে আল্লাহ, মানুষটাকে হেদায়েত দান করো, এই পরিবারের সবার তুমি হেদায়েত দান করো, সবাইকে ভালো রাখো, সবাই যেন পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে। আর আমার যে বাবা মা অন্ধকার কবরে শুয়ে আছে তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করো, তাদের জীবনের সমস্ত গুনাহ তুমি মাফ করে দিও, কবরের আযাব থেকে রক্ষা করো খোদা। হে আল্লাহ, তুমি তোমার এই বান্দির সমস্ত দোয়া কবুল করো, আমি যেন এই সংসারটা সুখে রাখতে পারি, সবার মনের মতো হতে পারি, আর সবাইকে যেন হেদায়েতের পথে আনতে পারি। আমিন। আমি জানি আপনি আমার উপর অনেক রাগ করছেন, কিন্তু আপনি বিষয়টা বুঝলেন না। এই রাগটা শুধু আপনার জন্য বিশেষ না, আমার জন্য তো অনেক বিশেষ। কিন্তু আমার কত ইচ্ছা ছিল দুইজনে একসঙ্গে নামাজ পড়ব, কিন্তু আপনি সেটা না বুঝে আমার উপর রাগ করে শুয়ে পড়লেন। কি ব্যাপার, আজান পড়তেছে? আরে এই শুনছো? ওই আরে উঠেন না, আজান পড়ে গেছে, উঠেন, নামাজ পড়তে হবে।
আরে কি হয়েছে?
বলছিলাম কি, ফজরে আজান পড়ে গেছে, নামাজ পড়তে হবে তো, ওঠেন, জামাতের সাথে নামাজ পড়বেন।
কেবল কি একটু ঘুমাইছি, আর এই সকালকার ঘুমটাই আমার সবচাইতে ভালো লাগে, আর ঘুমটা সকালবেলায় তুমি নষ্ট করে দিচ্ছ।
দেখেন, ঘুমের চেয়ে নামাজ উত্তম, ওঠেন তো, তাড়াতাড়ি উঠেন।
তোমার নামাজ পড়ার দরকার হয় তুমি নামাজ পড়ো, যাও, ডিস্টার্ব করো না।
আরে শুনেন না, ওঠেন, নামাজ পড়ে নেবেন, তাড়াতাড়ি উঠে পড়েন। হ্যাঁ, আমি আপনার জন্য অজুর পানি রেডি করতেছি।
আরে উঠছো? দেখো এখনো উঠে নেই। এই যে শুনছেন? আরে অজুর পানি রেডি করে আসছি তো, ওঠেন।
তোমাকে না তো বলছি যে আমি উঠতে পারবো না, তোমার নামাজ পড়ার দরকার, তুমি নামাজ পড়ো, যাও।
দেখেন আপনি রাগারাগি করেন যাই করেন, চলেন না নামাজটা পড়ে নিবেন। আর ওইদিকে জামাত শুরু হয়ে গেল তো, পরে জামাত ধরতে পারবেন, ওঠেন।
কি জ্বালাটা! এই তোমাকে বলছি না তোমার নামাজ পড়ার দরকার, তুমি নামাজ পড়ো, যাও।
দেখেন আপনি নামাজ পড়বেন না, পরে তো নামাজটা হবে না, নামাজের সময় চলে যাবে।
যা নামাজ পড়, যা নামাজ পড়ে আমার জন্য দোয়া করিস, যা। সকালবেলা দিল ঘুমটা নষ্ট করে।
না, এই মানুষটাকে এত চেষ্টা করলাম ঘুম থেকে উঠাইতে পারলাম না। নামাজ আমি নিজেই পড়ে নিই। আমি যদি নামাজ পড়ার পর আব্বা আম্মাকে ডাক দিই তাহলে তো অনেক দেরি হয়ে যাবে। এক কাজ করি, নামাজ পড়ার আগে বরং আব্বা আম্মাকে ডাক দিই, ওরা তো নামাজ পড়বে। আম্মা, আম্মা, আব্বা, আম্মা।
কি ব্যাপার, সকাল উঠে তো চিল্লাচিল্লি কেন করতেছো?
আসলে আম্মা ফজরের নামাজ পড়ার সময় হয়ে গেছে তো, বেলা হয়ে যাচ্ছে। ভাবলাম আমি যদি নামাজ পড়ার পর আপনাকে ডাকি তাহলে তো আপনার নামাজ পড়তে দেরি হয়ে যাবে, তাই ডাকছিলাম।
আসলে বৌমা, তোমার কি আক্কেল পছন্দ বলতে কিছুই নাই? আরে তোমার শ্বশুর অসুস্থ, অসুস্থ মানুষ শুয়ে আছে, আর তুমি এখানে দরজা নক করতেছো কেন?
আম্মা সকাল সকাল এইভাবে কেন চিল্লাচ্ছেন? দেখেন আমি যদি নামাজ পড়ার পর আপনাদেরকে ডাকতাম তাহলে তো আপনাদের নামাজ পড়তে দেরি হতো, এর জন্য ভাবলাম নামাজে যাওয়ার আগেই ডাকি।
কোন দুঃখে যে আমি তোমাকে এই বাড়ির বউ করে নিয়ে আসছি না, যেদিন থেকে এই বাড়ির বউ হয়েছো ঠিক সেদিন থেকে আমার জীবনটা তছনছ হয়ে গেছে। এক আমার ছেলের জীবন নষ্ট করছো, দ্বিতীয়ত তুমি আমার জীবন নষ্ট করতেছো। এই বৌমা, এই তোমার নামাজ পড়া যখন এত ইচ্ছা তুমি পড়তে পারো না, আমাকে কেন ডাকাডাকি করছো? আমার নামাজ পড়ার সময় হলে আমি যথেষ্ট ভালো বুঝি কখন আমাকে কি করতে হবে। আমাকে জ্ঞান দিতে আসতে নিষেধ করছি বারবার আমি।
আম্মা দেখেন আপনার সঙ্গে এইভাবে কেন বলতেছেন? এক ওয়াক্ত নামাজ কামাই করলে আপনি জানেন মৃত্যুর পর কত হিসাব দিতে হবে। আর তাছাড়া আপনি আমার মা, আমি কি চাইবো যে আমার মা নামাজ না পড়ে থাকুক? আমি একা একা জান্নাতে যাইতে চাই না, আমি চাই আমি সবাইকে নিয়ে জান্নাতে যাব।
ন্যাকামি করার জায়গা পাও না। এই শোনো, আমি যদি কবরে যাই তাহলে সেই হিসাবটা আমি দেবো, তাই না? তুমি কিন্তু দেবে না। অতএব আমাকে নিয়ে চিন্তা ভাবনা না করলে চলবে। যাও, তোমার নামাজ তুমি পড়ো। আর ফার্দার যদি এই গেটে আরেকবার নক করছো না, তাহলে আমার থেকে ভয়ঙ্কর কিন্তু কেউ হবে না বলে দিলাম। অসভ্য বেয়াদব মেয়ে কোথাকার। হাদিস নিয়ে আসছে, নামাজ নিয়ে আসছে, আমার নামাজ পড়ে একবার উদ্ধার করবে। এই সংসার আগে ঠিক রাখো, তারপর নামাজের কথা চিন্তা করো। যাও, খালি পাইস প্যান, অসভ্য, দিলেই ঘুমটা নষ্ট করে।
Suchona, Suchona,
হ্যাঁ বলেন।
ওয়ার্ডরোবের পর আমার মানিব্যাগটা আছে, নিয়ে আসো তো।
আচ্ছা আনছি। এই নেন আপনার মানিব্যাগ। বলছিলাম যে আপনার কি আজকে আসতে দেরি হবে?
হ্যাঁ, অনেকদিন বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা দেওয়া হয় নাই, আসতে তো অনেক দেরি হবেই।
দেখেন আপনি যেখানে যান আর যাই করেন না কেন, নামাজটা কিন্তু মিস করেন না।
আবার তো শুরু হয়ে গেল জ্ঞান দেওয়া। আমি চাইনি তোর সাথে খারাপ ব্যবহার করবি, কিন্তু তোর এই জ্ঞান দেওয়া দেখলে পরে আমার মিজাজটা মনে কর হট হয়ে যায়। মনে হচ্ছে কি যে পৃথিবীর সর্বজ্ঞানী তুই, আর কোনো জ্ঞানী ব্যক্তিই নাই।
দেখেন আপনার কোথায় ভুল হচ্ছে, আমি কেন আপনাকে জ্ঞান দিতে যাব? আমি তো আপনাকে খারাপ কোনো কথা বলিনি, নামাজের কথাই বলেছি। আর সেটা তো আপনারই প্রয়োজন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া প্রত্যেকটা মানুষের উচিত। তাই বলছিলাম বাইরে যেখানে থাকেন নামাজটা ঠিকভাবে আদায় করে নেবেন।
শোন, ভুল তো আমি সেই দিনই করছি যেদিন তোর মতো মেয়েকে এই বাড়িতে বউ করে নিয়ে আসছি। আমার জীবনের প্রথম ভুলটা তো সেই দিনই। তোর মতো এরকম পরহেজগার মেয়েকে বিয়ে করা, এটা তো পরহেজগার না, এটাকে পরহেজগার বলে? শুধু হিজাব পরে মনে করে যে চকলেটের মতো মুড়ায় থাকলে পারে হুজুর হওয়া যায় না।
এইভাবে কেন কথা বলছেন? শুনেন না, আর একটা কথা, আপনি এই যে শার্টের বোতামগুলো তো লাগাননি। দেখেন বিয়ের আগে যা করছেন করছেন, বিয়ের পরে এইভাবে চলাফেরা করা ঠিক না। আর ছেলে মানুষ তো গলায় এভাবে মালা দেওয়াটা উচিত না। বলি কি, মালাটা খুলে ফেলবেন, আর শার্টের বোতাম না খুলে বোতামগুলো আটকায় নেবেন, আর পারলে পাঞ্জাবিটা পরবেন, আপনাকে আরো সুন্দর লাগবে।
তোর জ্ঞান দেওয়া শেষ হয়েছে? দেখ, জ্ঞান যদি আরো কিছু থাকে আরো কিছু বল। মিজাজটা তো দিলু হট করে। আমি যাচ্ছি বন্ধু বান্ধবের সঙ্গে দেখা করতে, তুই দিলু মনে করে উল্টা পাল্টা। এই জ্ঞান, এই পৃথিবীতে শুধু তোরই কি জ্ঞান আছে? যত জ্ঞান পৃথিবীতে আল্লাহ তোকেই দিয়েছে।
আমি আপনাকে জ্ঞান দিচ্ছি না তো, আপনি যেভাবে গেট আপ করছেন না, বাইরের কেউ দেখলে তো আপনাকে ফটকা বলবে, আর আপনাকে কেউ ফটকা বললে আমার তো খারাপ লাগবে। হাজার হোক আপনি তো আমার স্বামী।
এটা 2025 সাল, এটা ডিজিটাল দেশ, ডিজিটালে এরকমই চলে। আর তুই কি বললি? আমি ঢুলা জামা কাপড় পরবো, পাঞ্জাবি পরবো, মসজিদে যাই আল্লাহ আল্লাহ করবো। মসজিদে যায় আল্লাহ আল্লাহ করারও একটা বয়স লাগে। তুই কি ভাবছিস আমি যাচ্ছি বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা দিবি, আমি এখন পাঞ্জাবি পরে যাবো? আমার আর বন্ধু বান্ধব নাই, ওরা সবাই এরকম ভাবেই আসে।
শোনেন, আপনি আমার উপর রাগ করেন আর যাই করেন, আমি কিন্তু নামাজের কথা বলা কখনো বন্ধ করব না। যতক্ষণ আপনি নামাজ না পড়বেন ততক্ষণ আমি বারবার একই কথা বলবো যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন।
এই নামাজের ঘ্যান ঘ্যানি প্যান প্যানি না আমার শুনতে ভালো লাগতেছে না। যা তুই নামাজ পড়ে আমার জন্য একটু দোয়া করিস, এতেই আমার হবে। যা ভিতরে যা,
শোনেন না, তা যাচ্ছি, যার সময় আল্লাহর নামটা নিয়ে বের হবেন, আর নামাজটা কিন্তু ঠিক আদায় করে নেবেন।
সেটা আমি দেখবো না, তুই ভিতরে যা।
আচ্ছা যাচ্ছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দিল মুডটা নষ্ট করে।
আরে আমি তো রোজা, আমি কিভাবে খাবো?
আমি খেতে বলছি না, খা।
দেখেন খেলে তো রোজা ভেঙে যাবে।
আমি বুঝতে পারছি তুই এমনি এমনি খাবি না।
আরে কি করছেন?
কি ব্যাপার, তুই চাবাচ্ছিস নাকি? রে রে
দেখেন।
আমি নিতে বলছি রে।